নমস্কার বন্ধুরা, আজ বানাবো ফ্রাইড রাইস। অনুষ্ঠান বাড়িতে ফ্রাইড রাইস কিভাবে বানায় তার ভিডিও নিয়ে এলাম। পুরো ভিডিও স্কিপ না করে দেখতে থাকো। সবার প্রথমে জল গরম হতে দিয়েছিলাম, এখানে জলটা ফুটে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি লং এলাচ, ডালচিনি, তেজপাতা, জয়ত্রী, আর এখন দিয়ে দিলাম লেবু। লেমন জুস দেওয়ার পর জলটা ফুটে এলে চালগুলো দিয়ে দিচ্ছি। লং গ্রেন বাসমতি রাইস ব্যবহার করছি এখানে, দেখে বুঝতেই পারছো তোমরা। চালটা হয়ে এসছে, ভাতটা একটু শক্তই নাম করাবো। বিরিয়ানি যেমন সেভেন্টি পারসেন্ট সিক্সটি পারসেন্ট নাম করে, তার থেকে একটু আগে নাম করব, কারণ লেয়ার বাই লেয়ার সাজাতে হবে, নাহলে রাইসগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই যখন ফিফটি পারসেন্ট কুক হবে তখনই কিছুটা ভাত নাম করে নেব। আর এরকম বড় ঝাড়া হাতাতে যদি তুমি নাম করাও তাহলে জলটা পুরো ঝরে যায়। কিছুটা ভাত নাম করানোর পরে চিনি দিয়ে দিচ্ছি। আর এই চিনি দেওয়ার কারণে চিনি থেকে জল বেরোয়, ওই জলটা এই গরমের তাপে ভাতগুলো অটোমেটিকই সিদ্ধ হয়ে যায়। তাই পঞ্চাশ পারসেন্টেই নাম করে নিতে হয়। তারপরে এখানে দিয়ে দিচ্ছি জায়ফল, জয়ত্রী ও ছোটো এলাচের গুঁড়ো। লেয়ার বাই লেয়ার বানিয়ে নেব। তারপরে এখানে ড্রাই ফ্রুটগুলোকে ভেজে নিচ্ছি। সবার প্রথমে দিলাম কাজু। কাজু কখনোই বেশি ভাজা ঠিক নয়, এক দু মিনিট রেখে কাজু তুলে নিতে হয়, কারণ কাজু যদি বেশি ভাজা হয়ে যায় তাহলে তেঁতো লাগে খেতে। ফ্লেভারটা ভেতর চলে গেলে নামিয়ে নি, ঘিয়ের ফ্লেভার ভেতর গেলেই নামিয়ে নিতে হবে, বেশি ভাজা যাবে না কাজুকে। আর কাজু যখন ভাজবেন তখন অবশ্যই স্লো আঁচে ভাজবেন। কাজুটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি।
কাজু তোলার পর এখানে দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশও বেশি ভাজবো না, একটু হালকা ভেজে নেব, ঘিয়ের ফ্লেভারটা যাতে কিশমিশের মধ্যে চলে যায়। কিশমিশটাও ভাজা হয়ে এসছে, এখন এটাকে তুলে নিচ্ছি। তারপর ওই তেলে তেল আর ঘিয়ের মিশ্রণে দিয়ে দিলাম গাজরগুলো। গাজরটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম ও বরবটি। এখন ফ্রোজেন মটর পাওয়া যায়, ফ্রোজেন মটরের টেস্ট ভালো হয় না, তাই ফ্রোজেন মটর দিলাম না। সবজিগুলো হালকা ভাজা হয়ে এসছে, বেশিক্ষণ ভাজবো না সবজিগুলো। সবজিগুলো একটু কাঁচা কাঁচা ভাব থাকে যেমন, বেশি কড়া করে ভাজলে সবজির কালার নষ্ট হয়ে যায়। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এখন সবজিগুলো তুলে নিচ্ছি।
সবজিগুলো ভাজা হওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি ঘি, দেশি গাওয়া ঘি। ঘিটা হালকা গরম হয়ে এলে উপর থেকে দিয়ে দেব চারিদিক সমানভাবে যেমন যায়। তৈরি হয়ে গেছে আমাদের ফ্রাইড রাইস। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফ্রাইড রাইস রেডি হয়ে গেছে, খুন্তি দিয়ে নাড়িয়ে নেব।